কালারটা দেখেন কত সুন্দর আসছে, গরম। আজকে রাতের ডিনার ভুনা খিচুড়ি আর গরু মাংস, সেটারই প্রিপারেশন চলছে। এখন ডালটা ভাজা হচ্ছে, আরও কিছুক্ষণ ভাজা হবে। যখন একটা স্মেল আসবে তখন মনে করতে হবে ডালটা ভাজা হয়ে গেছে। প্রেশার কুকারে এখন গরুর মাংসটা বসায় দেওয়া হয়েছে। প্রেশার কুকারই বসায়, কারণ এলপি গ্যাসে রান্না হয় তো, তো যাতে ফার্স্ট ফার্স্ট রান্নাটা হয় এর জন্য প্রেশার কুকারে বসায় দেওয়া হয়েছে। এখন এই যে খিচুড়ি প্রিপারেশন রান্না করা মানে তৈরি করা হচ্ছে, মানে খুব অল্প সময়ে যাতে ফার্স্ট রান্নাটা হয়ে যায় সেজন্য আর কি। চাল আর ওই মুগ ডাল ভেজে রাখা হয়েছিল, ওইটার মরিচ, ধনেপাতা, হলুদ টলুদ যা লাগে একবারে দিয়ে চুলায় বসাই দিবে।
আরে জলটা দিকে
তোমার তোমার খাও, আর একটু দিয়ে দাঁড়াও।
আর এদিকে মাংস হয়ে গেছে।
এমন কা
এটা কি দিলা?
ধর না,
ধনিয়া গুঁড়া,
কইলাম যত আরে
এটা হলো জিরা গুঁড়া।
মিষ্টি দেওয়া নেই।
হলুদ মরিচ দিবা না?
গোস্তের মধ্যে দেওয়া আছে।
খিচুড়িতে হলুদ দিবা না? যাই হোক, সব একসাথে দিয়ে এরপরে বসায় দেওয়া হবে। তারপরে ফাইনাল লুকটা দেখাচ্ছি আপনাদেরকে। সাথে কিছু আস্ত গরম মশলাও দিয়ে দিল। এলাচ টেলাচ দিবা না?
হুম,
না না।
তোর ভাবে।
এখন সব কিছু দেওয়ার পরে সাথে একটু টমেটো দিছে, একটা হাতে মেখে এখন চুলায় বসাই দিবে পানি দিয়ে। এই যে এখন মাংস ঢেলে দিছে, অনেক সুন্দর স্মেল আসছে। একসাথে আর কি গরুর খিচুড়ি। আরও পানি লাগবে। লবণ লবণ দিছো?
হুম,
পানি ঠিক আছে। এখন চুলায় বসায় দেওয়া হলো। বেশিক্ষণ লাগবে না, এখন আর তিরিশ মিনিটের মতো লাগবে, তিরিশ থেকে চল্লিশ মিনিট সর্বোচ্চ। এই যে খিচুড়ি ডান, একদম পারফেক্ট। এখন কি ঢাকনা দিয়ে রাখবা নাকি ঢাকনা ছাড়াই রাখবা?
ডাটা দিয়ে রাখবো কিছুক্ষণ।
আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখা হবে।
না হয়ে গেছে এমনি, শেষ, চুলা অফ।
ওফ, গরম গরম ধোয়া ওঠা গরুর খিচুড়ি।
সবজি দিস, সামান্য সবজি।
ঠিক আছে, খাওয়ার সময় দেখাবো। তো আমি এখন খাবার নিয়ে বসছি। কালারটা দেখেন কত সুন্দর আসছে। গরম। টমেটো দিছে, গাজর দিছে, লাউ দিছে। অনেক গরম, তো ঠান্ডা হোক, আস্তে আস্তে খাই।